খারাপ সময় আসেই সঠিক মানুষকে চিনিয়ে দিতে। বুদ্ধিজীবীদের খোঁজ রাখুন, কারা এই খারাপে পাশে এসে দাঁড়ালো, কে এসে দাঁড়ালো না, খোঁজ কিন্তু রাখতেই হবে। খেয়াল রাখুন, ভালো করে চিনে রাখুন তাদের। কারা খুব ওপর থেকে লোক দেখিয়ে গেল, মনে রাখুন তাদের। যে কবি গলা তোলার সাহস রাখে না, তার কবিতা ছুঁড়ে ফেলার সাহস রাখুন। যে পরিচালক, অভিনেতা, অভিনেত্রী দুর্দিনে দাঁড়ায় না পাশে, তার সিনেমাকে তার হলের মধ্যে তাকে দুর্দিন দেখিয়ে দিন। যে গায়কের গলা বসে গেছে এই প্রতিবাদের দিনে, তার গানে টিভির ভলিউমটা মিউট করে দিন। যে চিত্রশিল্পীর তুলিতে প্রতিবাদের ঢেউ ওঠে না, তার ছবিকে পোকায় কেটে নষ্ট হতে দিন। মোট কথা, চিনে রাখুন সেই মুখগুলোকে যারা সমাজের সবথেকে বেশি সুযোগ সুবিধা পায়, অথচ সমাজের সংস্কারে হাতটাকে গুটিয়ে নেয়। জানবেন, দিনের শেষে মানুষই কিন্তু সব। আমরা মানুষের দল মাথায় তুলে তাদের স্বীকৃতি দিই, তাই তারা বুদ্ধিজীবী। বুদ্ধিজীবীর যদি বদবুদ্ধি দেখা দেয়, তাহলে তাকে অবিলম্বে ত্যাগ করুন। এটাই সঠিক সময়। নমস্কার। লেখাটি একটি সংগৃহীত লেখা, আমি পাঠ করলাম।